কলি তা মহাদ্যাশ্বরী ভৈরবী ছিন্নমস্তিদ্যাধুমাব তথা বগলা সিদ্ধী কমলা এসো মহাদ্যা সিদ্ধ প্রকৃতি মঙ্গলময়ী করুণারমি মাত সকলের মঙ্গল করুমা জয় তারা। নমস্কার আমি কৃষ্ণ ভারতী আসবো এই সপ্তাহের রাশি ফলে রাশির যে সকল জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আপনাদের অর্থনৈতিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে কিন্তু কিছু ক্ষেত্রে শারীরিক বিড়ম্বনা এবং চিকিৎসা ক্ষেত্রে কিছু অযথা ব্যয় বাড়িতে যদি কোনো গুরুস্থানীয় ব্যক্তিত্বরা থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার প্রয়োজন আছে সন্তানের শিক্ষা এবং তাদের স্বাস্থ্য সম্পর্ক বাড়তি সচেতনতা কিন্তু প্রয়োজন আছে দূরপথে যদি কোথাও যাওয়ার প্রোগ্রাম কিংবা যদি কোনো রকমের অনুষ্ঠান করে থাকেন তাহলে সেটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে এবং নতুন করে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রামের সপ্তাহে না পাওয়াই ভালো যারা ব্যবসা করছেন তাদের কিছু ক্ষেত্রে লাভ এবং যদি পার্টনারশিপ ব্যবসা করেন তাদের সাথে কলহ বিবাদ আসতে পারে নতুন নতুন ব্যবসার পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনারা নিতে পারেন চাকরি ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে যারা উর্ধত্তন কর্তৃপক্ষ আছে যাদের অফিসে তাদের সাথে একটা মনোমালিন্যতার অভাব কিন্তু এই সপ্তাহে তৈরি হতে পারে বিশ্বরাশি যে সকল জাতক জাতিকারা আছেন তাদের এ সপ্তাহে আর্থিক ফলাফল একটু নেতিবাচক থাকতে পারে আয়ের থেকে ব্যয়ের আধিক্য বেশি থাকবে যারা রিলেশনশিপ কিংবা যে কোনো ধরনের দাম্পত্য জীবন অতিবাহিত করছেন সমস্যা কিছু ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাবে বাড়িতে আত্মীয় লাভ এবং সুখ লাভ হতে পারে কিছু ক্ষেত্রে ভালো ব্যক্তির মধ্যস্থতায় জীবনে অনেক জটিল সমস্যা কিন্তু এ সপ্তাহে কিন্তু আমাদের কাটতে পারে যারা ব্যাঙ্কিং কিংবা কোনো ধরনের আর্থিক লেনদেনমূলক সমস্যা ফেস করছিলেন এই সপ্তাহে কিন্তু সেই জট কিন্তু কাটতে চলেছে সন্তানে লেখাপড়া ভালো অবস্থায় থাকবে তাদের সাথে মনোমালিন্যতা কিন্তু তৈরি হবে না সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে যারা মিথুন রাশির জাতক জাতিকার আছেন যে সবচেয়ে আর্থিক ফলাফল বিশেষ বিশেষ তাদের শুভ যারা ব্যবসা করছেন ব্যবসায় অতিরিক্ত বিনিয়োগ করে বাড়তি লাভের আশা কিন্তু দেখতে পারেন যারা বিভিন্ন রকমের ফাটকা কিংবা শেয়ার এই ধরনের লগ্নি করে থাকেন অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে চাকরি ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি বাড়তি লাভ এবং মানসম্মান বৃদ্ধি হতে পারে নিকটজনের সাথে সুন্দর সম্পর্ক থাকবে শত্রু মিত্রতে পরিণত হতে পারে সপ্তাহে যারা কর্কট রাশি জাতক জাতিকারা আছেন এই সপ্তাহে আর্থিক ফলাফল মিশ্র দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা না করাই ভালো ক্রয় বিক্রয় এই ধরনের কোনো রকমের ট্রেডিং থেকে কিন্তু একটু বিরত থাকবেন কারণ মুহূর্তের কিছু ভুলে কিন্তু দীর্ঘকালীন কিছু ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হতে পারে তাই কোনো কিছু চিন্তাভাবনা করবার আগে কোনো কিছু কাজ করবার আগে অবশ্যই কিন্তু সচেতন কিন্তু আমরা নেওয়ার প্রয়োজন আছে সপ্তাহের মধ্যভাগ থেকে উদারজনিত সমস্যা এবং স্নায়বিক সমস্যা এই সপ্তাহে আপনাদের ভুগতে হতে পারে বাড়িতে নিকটজন আসবার কারণে কোনো হস্তঘর কিংবা রকমের উত্তেজনামূলক পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে সেই বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন প্রয়োজন সিংহ রাশির যে সকল জাতক আছেন দীর্ঘদিনের পাওনা অর্থ এই সপ্তাহে কিন্তু আপনারা পেতে পারেন বাড়তি লাভ আপনাদের হতে পারে পাওনা অর্থ পাওনা মান সম্মান যে কোনো জিনিস এই সপ্তাহে কিন্তু আপনাদের প্রাপ্তিযোগ বিশেষ বিশেষভাবে শুভ দূরপথে কোথাও যাত্রার পরিকল্পনা করতে পারেন বিশেষ করে তীর্থক্ষেত্রে যাত্রার পরিকল্পনা করতে পারেন গুরুজনদের থেকে কোনো উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি কিংবা কোনো দ্রব্য লাভ কিন্তু এই সপ্তাহে হতে পারে যারা সম্পর্কজনিত সমস্যা ফেস করছিলেন এ সপ্তাহে কিন্তু আপনাদের অত্যন্ত উত্তম সময় দাম্পত্য সমস্যা যারা ফেস করছিলেন অত্যন্ত উত্তম সময় কিন্তু এ সপ্তাহে আপনাদের যাবে সন্তানের লেখাপড়া নিয়ে বাড়তি প্রগতিশীল চিন্তাভাবনা এ সপ্তাহে আপনারা রাখতে পারেন তাদের হায়ার স্টাডিজ উচ্চশিক্ষা বিদেশ ভ্রমণ সম্পর্কিত কিছু আলোচনা কিন্তু এই সপ্তাহে আসতে পারে কন্যারাশির যে সকল জাতক তারা আছেন এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল একটু নিচের দিকে থাকবে ভেবেচিন্তে অর্থ ব্যয় করবেন কারণ অতিরিক্ত অর্থ ব্যয় কিংবা অতিরিক্ত ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে সপ্তাহভর কিন্তু আপনাদের উদাসীন মানসিকতা হতগ্রস্ত মানসিকতা কিন্তু আসতে পারে গুরুজনদের সাথে মতানৈক্য বিষয়ে আশ্রয় নিয়ে কোনো ঝামেলা প্রতিবেশী বন্ধুবান্ধব তাদের সাথে কলহ বৃদ্ধি হতে পারে তাই ভেবেচিন্তে তাদের সাথে বাক্যলাভ কিন্তু করবার প্রয়োজন আছে বিশেষ বিশেষ ক্ষেত্রে বাক সংযোগী হওয়ার কিন্তু প্রয়োজন আছে বাড়িতে কোনো মূল্যবান জিনিস নষ্ট হতে পারে হঠাৎ করে কিছু আর্থিক ক্ষয়ক্ষতির মুখে কিন্তু আপনারা পড়তে পারেন কাউকে বিশ্বাস করে কোনো কিছু বলবেন না তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু বৃহত্তর কোনো বিপদ কিংবা ক্ষতি কিন্তু আপনাদের চলে আসতে পারে বিশেষ করে সাবধানতা অবলম্বন প্রয়োজন সব ক্ষেত্রে তুলারসি যারা আছেন প্রমোশন যাদের আত্ম ছিল ব্যবসার পাওনা টাকা কিংবা জিনিসপত্র যে কোনো জিনিস আটকে থাকা জিনিস কিন্তু এই সপ্তাহে রিলিজ হতে চলেছে নতুন কোনো পরিকল্পনা ব্যবসার পাশাপাশি যদি দিতে পারেন যারা মূলত ডিজিটাল মার্কেটিং কিংবা ট্রেডিং কিংবা কোনো ধরনের গুদামজনক ব্যবসা করছেন তাদের কিন্তু হঠাৎ করে নতুন প্রজেক্ট কিন্তু হাতে আসতে পারে বাড়তি দায়িত্ব লাভ হতে পারে যারা নিয়ে যাতে সংগঠিত হচ্ছিল না হঠাৎ করে ভালো খবর কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে আসতে পারে নতুন বিবাহের সংযোগ ঘটতে পারে যারা প্রণয়জনিত সম্পর্কে যারা লিপ্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু মোটের ওপর ভালো থাকবে সন্তানের লেখাপড়া নিয়ে কিছু জায়গায় কিন্তু উদ্বিগ্ন পরিস্থিতি এবং তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে কাউকে নিজের কথা শেয়ার করবেন না কারণ তাতে কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতি এবং মান সম্মান হানি হতে পারে বিভিন্ন ক্ষেত্রে যে সকল আছেন এ সপ্তাহে আপনাদের অর্থনৈতিক কোনো দীর্ঘকালীন বিনিয়োগ আপনারা করতে পারেন ব্যবসা ক্ষেত্রে কোনো বিনিয়োগ করতে পারেন যারা কোনো রকমের লোন কিংবা ব্যাংকিং সমস্যা ফেস করছিলেন এই সপ্তাহে সেই জট কিন্তু পাচ্তে চলেছে ভালো মানুষের বদান্যতা জীবনে অনেকগুলো ভালো অ্যাকশন কিন্তু কিন্তু পারে কর্মক্ষেত্রে এবং সংসারে চয়া কোনো জটিলতা সেগুলো কিন্তু কাটতে পারে ভালো ব্যক্তির মধ্যস্থতায়। দূরপথে যাত্রায় আনন্দ লাভ গাড়ি কিংবা বাড়ি কিনবার ক্ষেত্রে কিংবা তৈরি করবার ক্ষেত্রে বাড়ি এটা কিন্তু একটা প্রশস্ত সময় সিদ্ধান্তও নিতে পারে যারা ধনুরাশির জাতকরা আসেন অর্থনৈতিক ভাব মোটের ওপর শুভ থাকবে কিন্তু কোনো দীর্ঘদিনের সেভিংস কিন্তু আপনাদের কিন্তু নষ্ট হতে পারে অর্থাৎ আপতকালীন কিছু অর্থ আপনাদের প্রয়োজন থাকতে পারে স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতনতা কিন্তু প্রয়োজন রক্তপাতজনিত সমস্যা কিংবা চোট আঘাতজনিত জনিত কিন্তু সমস্যা এই সবটা কিন্তু আসে সন্তানের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্যতার অভাব তৈরি হবে গুরুজনদের সাথে মনোমালিনতার অভাব তৈরি হবে শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু সম্ভাবনা আছে তাই হঠাৎ করে কিন্তু কাউকে কাজপত করা যাবে না অর্থ ভেবে চিনতে কিন্তু এই সপ্তাহে আপনারা খরচ করছে মকর রাশির যে সকল জাতি জাতক যারা আছেন অর্থনৈতিক ভাব মধ্যম কোনো রকমের বিশেষ সঞ্চয় হয়তো এই সপ্তাহে হবে না ব্যবসা ক্ষেত্রে নতুন পদক্ষেপ না ভালো চাকরি ক্ষেত্রে যারা কর্মজগতের সাথে যুক্ত তার সাথে বাক্যলাপে বেশি জড়াবেন না কারণ ভুল কথা আপনার মুখ থেকে বেরিয়ে যেতে পারে ভালো সম্পর্ক নষ্ট হতে পারে যারা কোনো সম্পর্কে আছেন সম্পর্কের কিন্তু অবমানন হতে পারে অর্থাৎ খারাপ জায়গায় থাকতে দাম্পত্য সমস্যা কিন্তু আরও খারাপ জায়গায় থাকতে পারে যারা দাম্পত্য সমস্যা ফেস করছেন ভেবে চিন্তে কথা বলবার প্রয়োজন আছে দূর পথে যাত্রা করার পরিকল্পনা না করাই ভালো কিছু ক্রয় বিক্রয় যারা করছে মূল্যবান জিনিস এই সব সেই সিদ্ধান্ত কিন্তু স্থগিত দেখায় কিন্তু মঙ্গলজনক হবে যারা কুম্ভরাশি জাতক তারা একটা জিনিস বিশেষ প্রাধান্য দিচ্ছি এই সপ্তাহে কিন্তু প্রভূত অর্থ হবে আপনাদের কিন্তু বিশেষ বাড়তি লোভ কিংবা বিশেষ সাহস দেখাবেন না অর্থ রোজগারের ক্ষেত্রে যদি কোনো প্রাপ্ত আপনাদের হয় অর্থ তাহলে কিন্তু সেটা স্বাভাবিক নিয়মে হবে সেটা নিয়ে বেশি এক্সাইটেড হওয়ার কোনো কারণ নেই কারণ আপনারা যদি সেটা নিয়ে যদি বিশেষ উত্তেজনা প্রকাশ করেন সেই অর্থ কিন্তু ধরে রাখা যাবে না ভাব যাদের অনেক দিন ধরে সমস্যা চলছিল চিকিৎসা চলছিল চিকিৎসা শাস্তির সাথে যারা যুক্ত ছিলেন তাদের কিন্তু এই সপ্তাহে স্বাস্থ্য সম্পর্কিত ভালো খবর পেতে পারে অর্থাৎ দীর্ঘদিনের ব্যাধি সেগুলো কিন্তু নিরাময় হতে পারে এ সপ্তাহে কিংবা ভালের দিকে থাকতে পারে সম্পর্কেও যারা রিলেশনশিপ প্রণয়জনিত সমস্যা ফেস করছিলেন হঠাৎ করে সেই সম্পর্কগুলো অত্যন্ত ভালো জায়গায় চলে আস যারা অবিবাহিত সেগুলো বিবাহ কথাবার্তা কিন্তু সেটা পরিবর্তন হতে পারে এবং তাদের দীর্ঘদিন ধরে বিবাহের সম্পর্ক কিংবা খবর সংগঠিত হচ্ছিল না এ সপ্তাহে কিন্তু একটা অপ্রত্যাশিত ভালো খবর কিন্তু আপনারা পেতে পারেন মিন যে সকল জাতক জাতিকারা আছেন ভাব শুভ থাকবে বাড়তি সুখীপূর্ণ লেনদেন করতে পারেন দীর্ঘমেয়াদী লেনদেনে কিন্তু আপনাদের ভালো ফলাফল হবে উত্তরাধিকার সূত্রে কিছু অর্থ মানসম্মান প্রাপ্তি আপনাদের হবে বাড়তি দায়িত্ব আপনাদের জীবনে আসতে পারে সন্তানের পারফরমেন্সের ওপর আপনাদের গর্ব অনুভব হতে পারে প্রিয়জনের সাথে মতাবৈক থাকলে এগুলো কাটতে পারে চারিদিক থেকে আপনারা হয়তো এই সপ্তাহে খুব ভালো ভালো খবর পাবেন কিন্তু সংযত হওয়ার প্রয়োজন আছে কারণ এই ভালো খবরগুলো যদি আপনাদের যদি আপনারা সেগুলোকে ভালো করে গ্রাস করতে পারেন তাহলে আগামী ভবিষ্যতের জন্য আপনাদের কিন্তু সেগুলো কিন্তু খুব গোল্ডেন মিলড কিন্তু দিতে পারে তাই এক্সাইটেড হবেন না ভালো ভালো খবর এই সপ্তাহে কিন্তু আপনারা অবশ্যই পাবেন বিভিন্ন কিছু অর্থনৈতিক মানসিক পারিপার্শ্বিক সাবজেক্ট ফটোকারী সিদ্ধান্ত নিয়ে কিন্তু ভালো খবরগুলো কিন্তু খারাপ রূপান্তরিত হতে পারে প্রত্যেকেই ভালো থাকবেন সুস্থ থাকবেন জ্যোতিষ সংক্রান্ত কোনো রকমের প্রশ্ন জানমার থাকলে অবশ্যই নিম্নলিখিত ফোন নম্বরে যোগাযোগ রাখবেন প্রত্যেকেই ভালো থাকবেন নমস্কার